হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে কি বলবো, আমার এই ভিডিওটা করার সময় মনে করেন যে আমার স্পিকার মানে যে বুম মাউথটা মাইক্রোফোনটা লাগাইছিলাম, এই মাইক্রোফোনটা মনে করেন যে আর কি ওই ভয়েস নেয় নাই, তার জন্যে খুবই আন্তরিকভাবে দুঃখিত। আসলে এই হলো আমকর বড় ভাই, মানে আমকর দলের লিডার, এর নাম হলো জাবেদ ভাই, মানে বাদশাহ ভাই এর নাম, কিন্তু সবাই জাবেদ বলেই চিনে আর কি। আমগর ভাইয়ের দোকান হলো এইটাই। আর এই হলো আমগর দলের লগে আর কি সবসময় হের নেতৃত্বে আমরা চলি। আরেকজন আছে বাবুল চাচা, মানে আসলে বাবুল চাচা হইলো এটার মাঠ মালিক। আর হইলো আমগর যে ই থাকে আপনার আমগর যে লিডার থাকে, মানে লিডার হইলো আমগর এই জাবেদ ভাই <coughs> ওরফে বাদশা ভাই। যাই হোক, আসলেও কি আর বলবো, এই হলো দোকান, কসমেটিক্সের দোকান আর কি আজকে চালু করছি বিকালে আর কি, হালকা পাতলা একটু চালু করছি। মানে এতদিন আমরা তো কাজে ব্যস্ত ছিলাম, 2 দিন কষ্ট করে ঘর উঠাইছি। কালকের আগের দিন বা কালকে হইলো আপনার ওই ঘর, কালকে মাল সাজাইছি, তার ভিডিও আপনাদেরকে দেখাইছি আর কি। এই যে দেখেন দোকান খুলছে, আবার এই দোকানটা হইলো অবশ্য আমার, এই যে মাঝখানের দোকান হয়, এটা হইলো আমার দোকান। আর তার সাইডের হইলো আরেকবার, এটাও নতুন দোকান, মানে দুইটা মেলা করছে আমগর লগে। আর হইলো হ্যাঁ খেলনার দোকান দেওয়ার কথা ছিল, তাই আমগর লগে দিছে কসমেটিক্সের। যাই হোক, আসলে এখন দেখেন এই হইলো জাবেদ ভাইয়ের দোকান, আর সাইড হইলো ইয়ার। আর এখন যেটা ছিল ওই, এটা হইলো আমার খেলনার দোকান। আমি আপনাকে বলছিলাম যে আমি খেলনার দোকান দিমু, এটা হইলো আমার খেলনার দোকান। এটা হইলো ওই যে আমগর মাঠ মালিক পাশের, এই যে যেটা খেলনা আর কি, এটা হইলো মাঠ মালিকের। তার সাইডে ওইটা যেটা কাপড় দিয়ে ঢাকা, ওইটা হইলো আমার। এটা হলো বাবুল চাচা, আর বাবুল চাচার দোকান আর কি, আমগর চাচা মাঠ মালিক। যাই হোক, আর এখন যাইতাছি শামীম ভাইয়ের কাছে। যাই হোক, শামীম ভাইও খেলনা উঠাইছে কিছু, 99 টাকার মার্কেট, মানে 20 টাকা থেকে নিয়ে 150 টাকা পর্যন্ত মাল যা কিছু আছে এনে 150 টাকার মধ্যে পাওয়া যায়। তার সাইডে হইলো আচারের দোকান, এই যে দেখতাছেন। আসলে ভাই অবিশ্বাস্য একটা জিনিস হইলো কি, আসলে এনে হইলো মূলা দিয়ে আচার বানাইছে, পরে হইলো আপনার বাদাম দিয়ে আচার, মানে অনেক আচার আর কি, যা বলার মতো না, জিংনা জিংনা আচার না হয় হেডি দিয়ে আচার বানাইছে। যাই হোক, ভালোই লাগে আর কি, আমি খাইছি অবশ্য, আপনারা খাইবেন, মানে সবারে আচার খাওয়ার জন্য আর কি দাওয়াত রইল, ইনভাইট রইল, আইসেন। আর সবাই ভালো থাকেন, ভিডিওটা দেখবেন, শেয়ার করেন। আল্লাহ হাফিজ।